আমার হাতে যে চিকেন বার্গারটা দেখতেছেন এটার মূল্য হচ্ছে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা হলে এখানকার চিকেন বার্গার আপনি ট্রাই করতে পারবেন, পাশাপাশি আর অনেক ধরনের আইটেম পাবেন, সঙ্গে পাবেন এখানকার আপনি খেজুর গুড়ের চা। তো চলেন সবার আগে লোকেশনটা শেয়ার করি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি মুলাটল নজরুল চত্বর। আমার পিছনে হচ্ছে মুলাটল নজরুল চত্বর থেকে বাবুঘাট দিকে যে রাস্তাটা ঢুকলো, এই রাস্তায় চলে আসবেন। এখানে একটা ছোট্ট খাবারের দোকান আছে। খাবারের দোকানে যেদিক দিয়ে যাচ্ছিলাম তো চোখে পড়লো, খাবারের দোকানের নাম হচ্ছে খাবার দাবার। খুব ছোটখাটো এই ধরনের দোকানগুলো আসলে ঢাকার অলিতে গলিতে খুব দেখা যায়। তো আমার কাছে দেখে একটু কৌতূহল লাগলো যে আসলে কি কি আইটেম পাওয়া যায়, এই কারণে আসলাম। তো এসে দেখলাম যে এখানে আপনার মিনি বার্গার আছে, ছোলা আছে, তারপরে আপনার নুডলস আছে, আর অন্যান্য ভাজাভাজির অনেক আইটেম আছে, আর অনেক কিছু আছে। সবচেয়ে ইউনিক ব্যাপার হচ্ছে এখানে খেজুর গুড়ের চা পাওয়া যায়। তো এই আইটেমগুলো ট্রাই করি, ট্রাই করে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। বার্গারটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকায় এই ধরনের একটা বার্গার, সঙ্গে চিকেন ফ্রাই নিছি, পেঁয়াজি নিছি, আলুর চপ নিছি। চলেন ফার্স্টে বার্গারটা ট্রাই করি। এই হচ্ছে বার্গার, এটা চিকেন বার্গার, হালকা পরিমাণে চিকেন দেওয়া আছে, সঙ্গে গাজর আছে, শসা আছে, টমেটো আছে, লেটুস পাতা আছে। এই হচ্ছে তিরিশ টাকার বার্গার। বিসমিল্লাহ।
তিরিশ টাকা অনুযায়ী যেরকম হওয়া দরকার ছিল এটা কিন্তু ঠিক ওই রকমই ছিল। চাইলে আপনি এখানে এক্সট্রা সস নিতে পারবেন। তিরিশ টাকা অনুযায়ী আমার কাছে এটা রংপুরের বেস্ট মনে হয়েছে, কারণ হচ্ছে তিরিশ টাকায় এই ধরনের বার্গার আমি রংপুরে এর আগে কোথাও দেখিনি। আপনি দেখছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এবার চিকেন ফ্রাইটা ট্রাই করবো। এটার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। চলেন,
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না, আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এসএ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন। চল্লিশ টাকা অনুযায়ী আমার কাছে চিকেন ফ্রাইটা এভারেজ মনে হয়েছে, কারণ চল্লিশ টাকায় এর থেকে বেটার চিকেন ফ্রাই হয়তোবা রংপুরে কোনো না কোনো জায়গায় আমি ট্রাই করছিলাম। যাই হোক, চিকেন ফ্রাইটা আপনারা ট্রাই করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগে। আমার কাছে মোটামুটি লাগছে। আর এইখানে আপনি পাঁচ টাকায় আলুর চপ পাবেন। আলুর চপটা মোটামুটি ভালোই ছিল। আলুর চপ একটু স্পাইসি হলে খেতে ভালো লাগে, তো সেই জিনিসটা এনারা ধরে রাখছে, আমার কাছে এটা অনেক ভালোই লাগছে। এছাড়াও এখানে আপনার পাঁচ টাকায় পেঁয়াজি ছিল। চলেন একটু পেঁয়াজিটা খেয়ে দেখি। পেঁয়াজির উপরে আপনার পেঁয়াজ দেওয়া আছে, কাঁচামরিচ দেওয়া আছে, আর পেঁয়াজের উপরে পেঁয়াজ কাঁচামরিচ থাকলে এটা স্বাদটা বেড়ে যায়। আমার কাছে এটাও মোটামুটি ভালোই লাগছে। তো চিকেন ফ্রাইটা একটু যদি ডেভেলপ করা যায় চল্লিশ টাকা অনুযায়ী, তাহলে আমার মনে হয় সে সেটাও অনেক ভালোই চলবে। তবে তিরিশ টাকাতেও এখানে চিকেন ফ্রাই পাওয়া যায়, যেটা শেষ হয়ে গেছিলো। আমার কাছে এই খাবারগুলো ভালো লাগছে। তারপর তারা বললো যে তাদের এখানে চা পাওয়া যায়।
দশ টাকার খেজুর গুড়ের চা পাবেন এখানে। তো খেজুর খেজুর গুড় দেওয়া আছে, চলেন মুখে দিই। বিসমিল্লাহ। চায়ের কোয়ালিটিটা ভালো, ঠিক আছে। খেজুর গুড়ের একটা ফ্লেভার পাবেন, লাইট ফ্লেভার আছে, সঙ্গে এলাচের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। সবগুলো চাটা ভালো আছে, ট্রাই করতে পারেন দশ টাকা দিয়ে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।